আসসালামু আলাইকুম, সবাইকে স্বাগতম। আইসিটি বিষয়ের এই যে ডাইনামিক ওয়েব পেজ বলতে কি বুঝি? তো ডাইনামিক ওয়েব পেজ বলতে বোঝায় যে সকল ওয়েব পেজের ডেটার মান পরিবর্তন করা যায়, আপডেট করা যায়, এক কথায় তাকে the dynamic web page বলে। যেমন সংজ্ঞাটা আমরা এইভাবে লিখতে পারি, যে সকল ওয়েব পেজ এর ডেটার মান ওয়েবসাইট চালু করার পরেও আপডেট করা যায় বা পরিবর্তন করা যায়, তাকে ডাইনামিক ওয়েব পেজ বলে। যেমন আমরা যদি ফেসবুকে প্রবেশ করি, তো ফেসবুকে আমি তথ্য আপলোড করতে পারি, আমার পেজে পেজ আমি আপডেট করতে পারি, তাহলে এগুলি ডাইনামিক, সেজন্য সম্ভব হয়। আর আরেক ধরনের পেজ আছে ওয়েব পেজ, যেগুলি আপডেট করা যায় না, যাকে স্ট্যাটিক বলে, পূর্বের ক্লাসে আলোচনা করেছিলাম। এখন ডাইনামিক ওয়েব পেজ তৈরি করতে হলে, যেমন আমরা ওয়েবসাইট স্ট্রাকচার তৈরির জন্য ব্যবহার করি বা ওয়েব পেজের স্ট্রাকচার তৈরি করার জন্য আমরা ব্যবহার করে থাকি এইচটিএমএল, তাই না? আবার সিএসএস ব্যবহার করি সাজানোর জন্য। তাহলে শুধু এই এইচটিএমএল আর সিএসএস ব্যবহার করে স্ট্যাটিক ওয়েব পেজ তৈরি করা যায়, কিন্তু ডাইনামিক ওয়েব পেজ শুধু এই এই দুইটা ব্যবহার করে তৈরি করা যায় না। এইচটিএমএল আর সিএসএস ব্যবহার করে ওয়েবসাইটের একটি কাঠামো সুন্দরভাবে সাজিয়ে দাঁড় করানো যায়, একটা ওয়েবসাইট তৈরি করা যাবে, ঠিক আছে, কিন্তু সেটি সার্ভারের সাথে লিঙ্ক করে ডাইনামিক করার জন্য আমাদের এই আরও কয়েকটা সফটওয়্যারের প্রয়োজন হয়, যেমন পিএইচপি, এএসপি, জাভা এবং ডেটাবেস হিসেবে এসকিউএল অথবা মাই এসকিউএল এর এই ধরনের সফটওয়্যারের প্রয়োজন হয়। তার মানে আমাদের শুধু এইচটিএমএল আর সিএসএস ব্যবহার করে স্ট্যাটিক ওয়েব পেজ তৈরি করা যায়, কিন্তু সেই স্ট্যাটিক ওয়েব পেজকে ডাইনামিক করতে হলে আমাদের এই ধরনের ভাষার প্রয়োজন হয়। এগুলি মনে রাখার চেষ্টা করব। তবে অনেক শিক্ষার্থীর মনে হতে পারে যে এই পরীক্ষায় যদি আসে তাহলে ডাইনামিক ওয়েব পেজ কি এত বড় করে লিখবো এক মার্কসের জন্য? না, পরীক্ষায় যদি আসে ডাইনামিক ওয়েব পেজ কি উপরেটুকু লিখলেই হবে, এই দুই লাইন। নিচেরগুলো আমি বুঝিয়ে দিচ্ছি তথ্য কিভাবে বিভিন্ন বিষয়। এই যে আরও লক্ষ্য করি, এক্ষেত্রে যে কোনো সময় ব্যবহারকারী ওয়েব পেজের তথ্য আপডেট করতে পারে। যেমন কিছুক্ষণ আগে বললাম ফেসবুকের তথ্য আমি আপডেট করতে পারি, আপলোড করতে পারি, ছবি, ভিডিও শেয়ার করতে পারি, তাই না? তার কারণে এটি হচ্ছে ডাইনামিক, সেজন্য আপডেট করা যায়। তো ডাইনামিক ওয়েব পেজের আমরা যদি কিছু সুবিধা লক্ষ্য করি ডাইনামিক ওয়েব পেজের, তাহলে দেখতে পাই ডাইনামিক ওয়েব পেজের সুবিধার মধ্যে রয়েছে যখন তখন তথ্য আপ আপলোড করা যায়, আপডেট করা যায়, তাই না? এবং স্বয়ংক্রিয়ভাবে পরিবর্তন করা যায়। এইগুলো হচ্ছে ডাইনামিক ওয়েব পেজের সুবিধা। তো প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, এই অধ্যায়ে তোমরা যদি সৃজনশীল প্রশ্ন পড়তে চাও তো সৃজনশীল প্রশ্নের উত্তর, বিভিন্ন বোর্ড প্রশ্নের সমাধান কিন্তু আমি এই ভিডিও ডেসক্রিপশনে দেখবে তোমরা লিঙ্ক দিয়ে রাখছি, সেখান থেকে এই তোমরা এই বিশেষ করে সৃজনশীল প্রশ্নের উত্তর দেখে নিতে পারো। পরিশেষে সবাই ভালো থাকবে এবং সুস্থ থাকবে এই কামনায় খুদা হাফেজ।